আমাদের সম্মানিত কাউসার স্যার, উনি জীবনও নাকি কোনোদিন নৌকা চালায় নাই। আজকে
আচ্ছা।
নৌকায় উঠে উনি ওনার দীর্ঘদিনের অপূরণীয় শখ পূরণ করার উদ্দেশ্যে উনি এই বৈঠা হাতে নিলেন এবং খুব সুন্দরভাবে উনি নৌকা চালনা করতেছেন। যদিও কোনোদিন নৌকা চালায়নি, কিন্তু দেখলাম উনি নৌকা চালানোয় খুব পারদর্শী।
আলহামদুলিল্লাহ।
দেন স্যার, ভালো করে বর দেন।
আরে বাইরে আটটা ধরেও
কাউসার স্যার ভবিষ্যতেও নৌকা চালাইবে, এই জন্য এখন ট্রেনিং নিতেছে। স্যার কিছু কইবেন?
না, বলার আর কোনো ভাষা নাই। যে দূরে ভাড়াইছে এতে ভালো আছে না, যদি ইন্ডিয়া ভাড়াইয়া দিত
তো
যাইতাম গা। নেপাল, শ্রীলঙ্কা, ভুটানও বোধ একশো টাকা।
लेकिन एक सेकंड।
কাউসার স্যারকে কাউসার স্যারকে অনেক ধন্যবাদ নৌকা চালানো চালানোর জন্য, এবং কাউসার স্যারের নৌকা চালানোর কারণে আমরা নদীর ওই পার থেকে এই পারে চলে আসলাম।
আরে মাওলা রে, ও মাওলা।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।